আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে গরু ছাগল নিয়ে রীতিমতো ঐতিহাসিক তাণ্ডব শুরু হয়েছে। গরুর কারণে অনেকের কপাল পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। ছাগলের কারণে অনেকের সংসার ভেঙে খান খান হয়ে গিয়েছে এবং গরু ছাগলের দাপট রাজনীতির দাপটকে হার মানিয়েছে। গরু নিয়ে ছাগল নিয়ে পার্লামেন্টে কথা হয়, অফিস আদালতে কথা হয়, মসজিদ এবং মন্দিরে কথা হয়। গরু ক্রেতা এবং বিক্রেতা, এদের এই কয়েকদিন আগে মনে হতো তারা নায়ক, আর এখন তারা রীতিমতো অল্প কয়েকদিনের ব্যবধানে খলনায়কে পরিণত হয়েছে। যে গরুকে এবং যে ছাগলকে নিজেদের পোষ্য সন্তান বা আরও নেতিবাচক অর্থে বনি ইসরায়েলরা যেটা করত, পুজো করত, গরু এবং ছাগলকে তারা ছাগল নয় ঠিক গরুকে পুজো করত। তো সেই গরু পুজোর মাধ্যমে, বাছুর পুজোর মাধ্যমে তারা জমিনে যে বিপর্যয় ডেকে নিয়ে এসেছিল, খোদাই গজব ডেকে নিয়ে এসেছিল, ঠিক এখন এই বাংলাদেশে এই গরু পূজারীদের যে তাণ্ডব, সেই তাণ্ডবের কারণে পুরো এই শিল্পটিকে, মানে গরু এবং ছাগল লালন পালন করে এই বাংলাদেশে যে একটা বিশাল শ্রেণী গড়ে উঠেছিল এবং আমরা মাংসে যেখানে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে যাচ্ছিলাম এবং যেখানে ভারতের যে গরু, এই আমদানির উপর আমাদের স্থানীয় বাজার এবং একই সঙ্গে আমাদের কুরবানির যে বাজার, এ দুটো নির্ভরশীল ছিল, যেটি থেকে আমরা প্রায় বের হয়ে এসেছিলাম, এটি আবার সেই প্রাগৈতিহাসিক যুগে চলে যাচ্ছে। অনেকগুলো বিশ্বমানের গরুর খামার আমাদের দেশে গড়ে উঠেছিল এবং এই গরুর খামার ছাড়াও গরুর মাংস প্রসেস করা, স্থানীয় বাজারে এগুলো সরবরাহ করা এবং দেশের বাইরে এই মাংস রপ্তানি করা, এই ক্ষেত্রে অনেকগুলো কোম্পানি আন্তর্জাতিক সার্টিফিকেট পেয়ে গিয়েছিল এবং যারা খুবই অগ্রসর হচ্ছিল। এবারের গরু এবং ছাগল কাণ্ডে মোটামুটি একেবারে পুরো ব্যবসাটাতে ধস নামার সম্ভাবনা শুরু হয়েছে। ফলে প্রান্তিক লেভেলের যারা খামারি আছেন তারাও মারাত্মক বিপদে পড়ে গেছেন। এর কারণ হলো আমাদের দেশে একসময় গরু বেশিরভাগ ক্ষেত্রে আসলে গবাদি পশু হিসেবে কৃষিকাজে ব্যবহৃত হতো হাল চাষাবাদের ক্ষেত্রে। এখন গরু বলতে দুগ্ধবতী, যেগুলো গাভী, তাদেরকে বাচ্চা প্রসব করে এবং দুধ উৎপাদনে ব্যবহার করা হয়। আর মাংসের জন্য সাধারণত ষাঁড় গরুকে ব্যবহার করা হয় এবং এর মধ্যে দেশি প্রজাতি, বিদেশি প্রজাতি, ভারতের প্রজাতি সহ অন্ততপক্ষে 100টি প্রজাতি এই বাংলাদেশে এমন সুন্দরভাবে তারা ডেভেলপ করে ফেলেছে যে বাংলাদেশে অনেক প্রান্তিক খামারি গরু এবং ছাগলের চাষাবাদ সম্পর্কে খুব, যাকে বলা হয়, বিশেষজ্ঞতা অর্জন করেছে। তো এই সম্ভাবনাটাকে আমরা নষ্ট করেছি কিভাবে? প্রথমত কিছু অতি লোভী গরু ব্যবসায়ী, এবং এখানে সঙ্গত কারণেই সাদেক অ্যাগ্রোর নাম আসছে এবং সাদেক অ্যাগ্রোর মালিকের যে অতি মার্কেটিং করার ক্ষমতা বা এই উচ্চবংশীয় জাত গরু, ব্রাহ্মা গরু, V8 গরু, গরুর নম্বর 00 এত, গরুর গুগলে অ্যাকাউন্ট আছে ইত্যাদি বিভিন্ন চটকদার কথাবার্তা বলে তিনি কত টাকা লাভ করেছেন আমি বলতে পারবো না, কিন্তু তার যে একটা অমিত সম্ভাবনা ছিল, এই প্রতিষ্ঠানটির যে একটা সুনাম ছিল, সাদেক অ্যাগ্রো বাংলাদেশের সেই খামারিদের নিকট একটি আদর্শ প্রতিষ্ঠান ছিল, এটি এখন রীতিমতো ধ্বংসের মুখে পড়েছে এবং এই ভদ্রলোকের জীবন তছনছ হয়ে গিয়েছে এই অতি মার্কেটিংয়ের কারণে, ওভার স্মার্ট হওয়ার কারণে। বেনজির যে কাজ করেছে, এই সাদেক অ্যাগ্রোর মালিকও ঠিক সেম কাজ করেছে। আবার দুর্নীতিবাজরা যেভাবে এই উচ্চবংশীয় গরু, উচ্চবংশীয় ছাগল কিনে বিপদের মধ্যে পড়েছে, এর ফলে কি হলো যে পুরো আমাদের যে কালচার, সেই পুরো কালচারের মধ্যে একটা ফেতনা এবং ফ্যাসাদ ঢুকে গিয়েছে এই গরু ছাগলের কারণে। ফলে টেলিভিশনের টকশোতে গত সেই কুরবানির আগের থেকে এ পর্যন্ত খালি উচ্চবংশীয় গরু, উচ্চবংশীয় ছাগল, কে কোন ছাগল কিনলো, ছাগলের বাবাকে, মাকে, এই ছাগল কার সংসার ভাঙলো, এ ছাগল কোন পাগলকে চিনে ফেললো, এ ছাগলের উপর কে বসলো, এ গরুর উপর কে বসলো, এসব নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছে, এতে করে কি হচ্ছে, আমরা যে একটা অসুস্থ জাতিতে পরিণত হচ্ছি, আমাদের যে কোনো ভবিষ্যৎ নেই এবং আমরা যে একের পর এক উপর্যুপরি ভুল করে যাচ্ছি, এটাই নতুন করে প্রমাণিত হচ্ছে। তো যা হোক, এখন প্রশ্ন হলো এই ফেতনাটা এলো কেন? আমার দৃষ্টিতে এটি যেটি আসছে, আমাদের যে বিকৃত রুচি, অভিরুচি এবং অবৈধ ইনকাম এবং খুব দ্রুত টাকা কামানো এবং সেই টাকা আবার খুব দ্রুত জৌলুসের সঙ্গে সেগুলো খরচ করার যে বিকৃত মানসিকতা, এটির কারণে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। 15 লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনে কোরবানি দিতে হবে, তারপর 1 কোটি টাকা দিয়ে একটা গরু কিনে কুরবানি দিতে হবে। এই বাংলাদেশে শত বছরের পুরনো বনেদি ধনাঢ্য পরিবার রয়েছে, তারা কখনোই কাজ করেনি এবং তারা কখনো এই কাজ করবে না। কিংবা এই সমাজে এখন অনেক লোক আছেন যেটা বেনজিরের চেয়ে বড় চাকরি করেছেন, কিন্তু এই ঢাকা শহরে তাদের একটা অ্যাপার্টমেন্ট নেই এবং এটা নিয়ে তাদের কোনো অনুশোচনা নেই। কিংবা কেউ হয়তো গিয়ে সাভার থাকছে পূর্ণ মর্যাদার সচিব, কেউ হয়তো সেই মিরপুরে রজপাড়া গায়ে ছোট্ট 2 কাঠা 2.5 কাঠার একটা প্লট কোনো মতে কিনে, যখন কিনেছে তখন হয়তো এটার দাম ছিল 20,000 টাকা, সেখানে ছোট্ট একটা ঘর করে খুব রাজার হালে আছে, একদম রাজার হালে আছে। এই যে আমি যখন বলছি দেখলাম যে মানে ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয়, এটির একজন মহাপরিচালক, যেখান থেকে মূলত এই যত ত্রাণগুলো জেলা উপজেলা পর্যায়ে যায় আর কি, টিআর কাবিখা এইগুলো। তো এই অফিসটি হলো একটা দুর্নীতির আখড়া এবং এখানে ডিজি হিসাবে যারা থাকে এদের অনেকের বিরুদ্ধে অভিযোগ হলো যে সারা জীবন তারা চাকরি করে যা না পায়, এই অফিসে 6 মাস যদি সে সুযোগ পায়, 6 মাসের মধ্যে 6,000 কোটি টাকা সে সেখান থেকে মেরে চোখ বুজে চলে যেতে পারে, কেউ টের পাবে না। এবং আমি নিজে এরকম অনেক কর্মকর্তাকে চিনি যারা মানে কিছু সময়ের জন্য এখানে ছিল, তাদের ছেলে মেয়েরা ঠিক এরকমই যে মতিউরের ছেলের মতোই 15 লাখ টাকার ছাগল কেনার মতো অবস্থায় পৌঁছে গেছে। আমি এদের অনেককেই চিনি। তো এই ডিপার্টমেন্টের একজন ডিজি পূর্ণ সচিব পদমর্যাদা নিয়ে এই আজকে বা কালকে বা দু একদিন আগে তিনি সেখান থেকে বিদায় নিলেন এবং তিনি তার ভাষণে বললেন যে আমার ভালো কোনো জামা নেই, আমার কান্না, মানে এই কথা বললে আপনারা বলবেন যে অভিনয় করছে, চোখে পানি এসে যায়। তিনি বললেন যে আমার ঢাকা শহরে কোনো অ্যাপার্টমেন্ট নেই, থাকার কোনো জায়গা নেই, আমাকে ভাড়া বাসায় উঠতে হবে এবং এটা নিয়ে আমার কোনো আফসোস নেই, বরং আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে সুস্থ রেখেছেন এবং আমি যে আমার ছেলে মেয়েকে মানুষ করতে পেরেছি এজন্য আমি খুব সুখী। আচ্ছা দেখুন তো, এই কর্মকর্তার এই কথা শুনলে আপনার কাছে কেমন লাগে? আর বেনজিরের কথা শুনলে সে মাটির তল থেকে তুলে নিয়ে আসবে, তারপরে শেষে সে কলিজা বের করে ফেলবে, এই সমস্ত হুমকি ধামকি দিয়ে এখন সে 7-8টা পাসপোর্ট করে পালিয়ে গেছে বাংলাদেশ থেকে। তো যারা নোয়াখালী বাড়ি তারা ঝাড়ুকে কি বলেন আঞ্চলিক ভাষায়? তো এই সমস্ত কথা শুনে নোয়াখালীর যদি কোনো ভদ্র মহিলা বা তাদের আঞ্চলিক ভাষায় বেনজির সাহেবকে যদি শাস্তি দিতে চান তাহলে তিনি কি শব্দটি ব্যবহার করবেন একবার একটু চিন্তা করেন তো। এরকম একটি অবস্থা শুরু হয়েছে এই গরু এবং ছাগলের জন্য। আর এটা আমদানি হয়েছে, এটা ভারতীয় কালচার থেকে। আমাদের দেশে দেখুন, ভারতের যেটা সিনেমা, ভারতের নাটক, ভারতের যে সকল সিরিয়াল রয়েছে, এগুলো খুবই প্রভাব বিস্তার করে। এমনকি ভারতীয় খাবার ইদানিংকালে আমাদের দেশে অনেক ভারতীয় রেস্টুরেন্ট রয়েছে। তো এই ভারতীয় খাবারগুলো আমাদের জাতীয় জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বিশেষ করে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর। এর আগে আমরা এই ভারত সম্পর্কে এতটা ছিলাম না। ভারতীয় খাবার দাবার, এখানে সেই ভারতীয় দই ফুচকা খেতে হবে, ভারতীয় চিকিৎসা নিতে হবে, এই জিনিসগুলো আমাদের ছিল না। তো এই যে নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পর ভারতে যেভাবে গরু নিয়ে মাতামাতি, গরুকে মা ডাকতে হবে, গাই গাই মাতা, তারপরে ষাঁড় গরু গুঁতো দিলেও আপনি কিছু করতে পারবেন না, মুসলমান হিসেবে আপনি গরুর মাংস খেতে পারবেন না, গরু জবাই করে ফ্রিজে পাওয়া গেলে আপনাকে জবাই করে ফেলা হবে। তারপরে সেখানে গোমূত্র নিয়ে গবেষণা করার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আলাদা একটা বিভাগ করা হয়েছে, যেখান থেকে গোমূত্রের উপর পিএইচডি ডিগ্রি করা যে লোকজন এখন সে ভারতীয় সমাজে খুব প্রভাব বিস্তার করে চলেছে। এবং গোমূত্র সর্বরোগের ওষুধ এবং এটা খেতে হবে অমৃতের মতো। এই যে বিজেপি সরকার যে প্রচারণা করেছে, এবং গোবর, মানে গোবর হলো এমন এক যোগী, সে সারা শরীরে গোবর মেখে শুয়ে আছে এবং তার বিশ্বাস যে শরীরে গোবর মাখানো অবস্থায় যদি থাকে করোনা তাকে স্পর্শ করবে না। পরে দেখা গেল সে করোনায় মারা গেল। এরকম বিকৃত রুচির যে পরকাষ্ঠা গোমূত্র নিয়ে, গোবর নিয়ে এবং গরু নিয়ে ভারতে হয়েছে, এটি ভাইরাস আকারে বাংলাদেশে এসে আক্রমণ করেছে। এবং এর ফলে দেখেন যে ভারতে গোমূত্র এবং গোবরের যে বিকৃত আচার এবং অনুষ্ঠান, বিকৃত চিন্তা এবং চেতনা, যেখানে ভারতীয় মনীষীরা বলছে যে স্বয়ং হিন্দুদের দেবতা রাম নিজে গোমাংস খেতেন। অনেক প্রাজ্ঞ রাজনীতিবিদ ঘোষণা দিয়ে বলছেন, মমতা ব্যানার্জি বলছেন যে পারলে আমাকে কিছু করো, আমি তো গরুর মাংস খাই। এটা কি ধরনের কথা? গরু খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, কেন খাওয়া যাবে না? এদের প্রাণ হত্যা করা যায়, তাহলে মূলারও তো প্রাণ আছে, মূলা খাও কেন, মুরগি খাও কেন? এই বিভিন্ন কথাবার্তা কিন্তু ভারতে আলোচনা হচ্ছে। এবং সেই যে বিজেপির যে একরোখা যে মনোভাব, সেটা এইবার ভারতীয় রাজনীতিতে জনগণের যে ভোটে সেই একরোখা মনোভাব কবর চাপা পড়েছে, গোমূত্রের পতন হয়েছে এবং গোবরেরও পতন হয়েছে ভারতীয় রাজনীতিতে। তো গোবর এবং গোমূত্র সংক্রান্ত যে ফেতনা ফ্যাসাদ সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে চলে এসেছিল, এটির সঙ্গে যে মানে নরেন্দ্র মোদীর আদানি বা আপনার যে আম্বানি, এদের যে বিকৃত অর্থনৈতিক মন মানসিকতা, মানে আদানিরা যা করছে ভারতে বা আম্বানিরা যা করছে এবং এগুলো নিয়ে যে প্রচার এবং প্রোপাগান্ডা চালানো হচ্ছে ধনী ব্যক্তিদের বিকৃত মানসিকতা, আদানির ছেলের বিয়ে হবে, আম্বানির মেয়ের বিয়ে হবে, তো সেটার জন্য সারা দুনিয়া থেকে প্লেন ভাড়া করে লোক আনতে হবে, তারা নাচবে, বলিউড স্টাররা গিয়ে নাচবে এবং তাদের ছেলেদের মেয়েদের প্রশংসা করবে। এই জিনিসগুলো ভারতের আতে ঘা লাগাচ্ছে। আম্বানির যে এখন আছে মুকেশ আম্বানি, বয়স প্রায় 70 বছর, তাকে বাঁশি বাজাতে হবে, তাকে নাচতে হবে, তার বুড়ি বউ সে যেন বুড়ি না হয় এজন্য পানি খাবে, এক এক বোতল পানির দাম সেই $50,000, মানে 50 লাখ টাকা দাম হলো এক বোতল পানির, সেই পানি সে খাবে। তারপর শেষে আরও অনেক কিছু খেয়ে তার যৌবন ঠিক রাখবে এবং সে একবার নাচে একবার গান গায়। মানে এই যে ওভার স্মার্ট দেবী সাজার যে চেষ্টা, এগুলো স্বাভাবিক দৃষ্টিতে যে কোনো মানুষ দেখলে মনে হবে একটা গরু এই কাজ করে না। মানে গরুকে যদি বলা হয় যে তুমি আদানির মতো এরকম কাজ করো, আম্বানির মতো নাচো, বাঁশি বাজাও, আম্বানির বউ এর মতো নিতার মতো তুমি সেই নাচ গান করো, কোনো গরু করবে না, কখনো কোনো গরু করবে না। সেই কাজগুলো তারা কিন্তু করছে। তো ওই কালচারটা আমাদের দেশের যারা নব্যধনী অথবা দুর্নীতিবাজ, যারা অঢেল অর্থবিত্তের মালিক হয়েছে, তাদের মধ্যে এই বিকৃত মন এবং মানসিকতা কিন্তু চলে আসছে। এই বিকৃত মন মানসিকতা নিয়ে তারা কেউ সেই ওয়েস্টিনে গিয়ে পাপিয়া কাণ্ড ঘটায়, তারা কেউ সেই ক্যাসিনো কাণ্ড ঘটায়, তারা কেউ গরুর মার্কেটে গিয়ে তাণ্ডব চালায়, ছাগলের মাঠে গিয়ে বা মার্কেটে গিয়ে তারা তাণ্ডব চালায় এবং আরও অনেক কিছু করে, পোশাক আশাক, এমনকি মক্কা মদিনাতে গিয়েও এরা সেই তাদের যে দুর্নীতির পরকাষ্ঠা, সেখানে মক্কা মদিনাতে গিয়েও সেরা তাণ্ডব চালায়। আপনি এই যে এখন যে সমস্ত দুর্নীতিবাজরা পালিয়ে বেড়াচ্ছে, এদের ছবিগুলো ভাসছে ইন্টারনেটে, এরা দল বেঁধে হজ করতে গিয়েছে, উমরা করতে গিয়েছে, সেখানে গিয়ে ছবি তুলেছে এবং চেহারা শুরুতে দেখলে মনে হবে যেন একেবারে আসমান থেকে নেমে আসছে এই মাত্র একটা ফেরেশতা। অথচ দুনিয়ার মানে আমার বিশ্বাস যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে তাদের যে সেখানকার উপস্থিতি, সে উপস্থিতি আল্লাহ কীভাবে নিয়েছেন আল্লাহ ভালো জানেন। কিন্তু আমরা যারা দেখেছি আমাদের আসলে দৃষ্টিকটু মনে হয়েছে যে মানুষই তার সারা জীবনের সঞ্চয়, সেই 20 বছর থেকে সে সঞ্চয় শুরু করেছে এবং 70 বছর বয়সে সে 2 লাখ 2.5 লাখ টাকা জোগাড় করে একবার উমরা করতে যাচ্ছে, বা 5 লাখ টাকা জোগাড় করে জীবনের শেষ প্রান্তে গিয়ে সে হজ করতে যাচ্ছে এবং সেখানে হজ করতে গিয়ে সে মরে যাচ্ছে।
এই বিশ্বাস এবং এই আবেগ, এই অনুভূতি এবং এই ধর্মাচারের সঙ্গে যখন এই দুর্বৃত্ত এবং দুরাচারদের যে ধর্মাচার, এগুলো যখন একত্র হয়ে যায়, তখন মক্কা মদিনা কাঁপতে থাকে, মক্কা মদিনার মাটি কাঁপতে থাকে, কাবা কাঁপতে থাকে, কাবার অভিশাপ এদের উপর পতিত হতে থাকে। ফলে কি হচ্ছে দেখেন, এই যে একটা ছাগল দিয়ে কিংবা একটা গরু দিয়ে কি তছনছ করে ফেলেছে পুরো রাজনীতিকে, পুরো অর্থনীতিকে এবং পুরো দেশীয় শিল্প, সাহিত্য, কৃষ্টি, কালচার এবং মানুষের রুচি এবং অভিরুচিকে। আল্লাহ আমাদেরকে এই ফেতনা এবং ফ্যাসাদ থেকে রক্ষা করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।